নমস্কার, আমি সত্যের সন্ধান থেকে ফের দেবরাজ মণ্ডল একটা ভিডিও নিয়ে এসেছি। একটা ভিডিও দেখবেন, উনি যা যা বলছে শুনতে পাবেন। ওনার তিনবার দু মাস তিন মাস করে বাচ্চা পেটে আসে, নষ্ট করে দেয়। ওই বাবু হচ্ছে ভিডিওটা করে গেছে, ছাড়িনি, আজকে এই ছাড়বো। ওনার পরিবার আমাকে বাবা বলেছে, কাজটা করে দিয়েছিলাম, কাজটা করে দিয়েছে। আবার আমার এখান থেকে কাজ করে নিয়ে যাওয়ার পর কেমন তান্ত্রিক চিন্তা করুন, আমার এখান থেকে কাজ করে নিয়ে যাওয়ার পরে উনি জেনে গেছে, পুরো জেনে মানে ঢেস মেরে মেরে বলছে যে ইউটিউব দেখে দেখে গেছে, ওরা কিচ্ছু ছিঁড়তে পারবে না। তো সেটা গোবিন্দর কৃপায়, আমি তো করার কিছু না, সেই জন্যই করিয়েছে। ওনার ডেলিভারিটাও হয়ে গেছে, আর সেই গা হাত পা জ্বালা করতো সেসব সব কমপ্লিট হয়ে গেছে। বাচ্চাটা খুব কাঁদতো, ফের এসেছিলো ওই বাবু, দাঁত দিয়ে গেছিলো, ওটা জাগ্রত করে ক্রিয়া কাজ করে দেওয়া হয়েছে। বাচ্চাটা এখন খুব ভালো আছে, হয়ে গেছে, আমি খুব খুশি। তাই বলছি তন্ত্র লাইনে যতবারই বিপদে পড়ুন, যারা সমস্যা আছে তারাই শুধু একমাত্র যোগাযোগ করবেন। আর ইনি কাজ করে গেছে, এনার মুখেও শুনবেন সব। আর যতই যা কাজ করুক, আমার সুদর্শন চক্র দিয়ে আমি কাজ করি, বা এই যে বাচ্চাটা হয়ে গেছে এর জন্য দেখবেন মৃত বর্ষা একটা তাবিজ দিয়েছি, ওইসব তাবিজ দিয়ে প্রোটেকশানও দেওয়া যায়, করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। কেন আমি তো সময় দিতে পারি না, খুব ভালো রেজাল্ট পাবেন। আর আজকে একটা মন্ত্র দিতে এসছি, ভিডিওগুলো থাকবে দেখবেন। মন্ত্রটা বলে দিই। অনেকে হচ্ছে এখন রান্না করতে গিয়ে তেল ঠিক হোক যা পড়ে হাত পুড়ে যায় বা কিছু, এটা হচ্ছে আপনার হচ্ছে ফোসকা টোসকা পড়বে না, খুব ভালো কাজ দেয়। মন্ত্রটা আমি নিজেও করেছি, বহুত দিন আগে গ্রামেও করতাম। মন্ত্রটা দিয়ে দেবো, খুব ভালো কাজও পাবেন আপনারা। বেশি বড় ভিডিও করবো না, আপনাদের অনেকদিন পরেও আসছি, হয়তো বিরক্ত বোধ করছেন। আর যদিও হচ্ছে লাইক সাবস্ক্রাইবার করছেন না, সেইভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু অন্য অন্য চ্যানেলে লাইক সাবস্ক্রাইবার পাচ্ছে, ওনারা পুরো প্রসেসগুলো দিচ্ছে না। কিন্তু আমি বলেছিলাম, আপনার কোনো ফিডব্যাক দেননি, কোনো হচ্ছে লাইক সাবস্ক্রাইবার বাড়ছে না।
একটু সাবস্ক্রাইব করুন বা বন্ধু বান্ধবদের দিয়ে করান, তাহলে তো আমার আগ্রহটা বাড়বে। বা আগে যেরকম চমক চমক ভিডিও দিচ্ছিলাম, যেরকম আপনার ওই গরুর গানির তেল টেল দিয়ে ওই কাজগুলো অনেক বাবুরা তান্ত্রিক বাবুরা করেছেন, রেজাল্ট পেয়েছেন, অনেকে বউ চলে গেছে ওই তেলে আনিয়ে দিয়েছেন, বলেছেন আমাকে। আমার তো এরকম স্বভাব নেই যে কারোর হচ্ছে রেকর্ডিংগুলো শোনাবো। এই বাবুরা কাজ পেয়েছে, এসে এসে এনারা বলছেন জোর করে যে ভিডিও দিয়ে যাই, আপনি খুব ভালো মানুষ, এই জন্য এনারা দিয়েছি। সবার জিনিস দেওয়া সম্ভব না। আজকে এক দাদা এসেছিল ইউপি, উনি শাড়ির কারবার করেন, ওনারও ভিডিও করিনি, আজকে ছেড়ে দিয়ে এই ভিডিও বানাচ্ছি। ভদ্রলোক অনেক দূর থেকেও আজকে এসেছিলেন, উনি ব্যবসার জন্য হকারি করেন বা নিজে হচ্ছে ফিনাইন বানাতে পারে বলছিল, এইসব অনেক কথা বললো। ওনাকেই ছেড়ে দিয়ে এসে ভিডিওটা ছাড়ছি। সবাই কৃপা করবেন ঈশ্বরের কাছে যেন ওনার এই তাবিজটা আমি দিতে পারি আর উনি যেন জীবনে দাঁড়াতে পারেন। অনেক দেনদারি হয়ে গেছে, খুব নিজেকে মানে ছোট বলে মনে করছে। আপনারা সবাই কৃপা করবেন। আমি অনেক তো হকার ভাইদের অনেক কিছু দিয়েছিলাম, তাদের কাজ হয়েছে। আর আপনারা ঈশ্বরের কাছে কামনা করবেন যেন এনারও এইভাবে কাজ হয়। আমার তো কোনো হাত নেই, আমার কর্ম জাস্ট আমি করি, ঈশ্বর তার রেজাল্ট দেয়, ফল দেয়। ফল দেওয়ার মালিক একজনই। কেন আমাদের কর্ম ঈশ্বরই দেয়। আমরা যখন গর্ভে থাকি হাতে মুঠো মেরেই আমাদের সব পাঠিয়ে দেয়। আমরা যখন ভূমিষ্ঠ হয়ে যাই তখনই সব ঈশ্বরের কথা ভুলে যাই। সবাই বলে যে এখান থেকে কিছু পাবো না, ঈশ্বর দিয়ে রেখেছেন, চাইতে লাগে না ওগুলো। আমরা যেটা চাই খুব ভুল। যে এই দাদা ভাই আমাকে বলছিল যে আপনি আমাকে বড়লোক করে দেন, এটা আমার হাতের না, সব ঈশ্বরের কৃপা, সেই জন্যই করবেন। যদি কপালে বড়লোক হওয়ার এ থাকে অবশ্যই হবেন। আর আমি এটাই বলবো সবাইকে, বড়লোক হলে ঈশ্বরের নাম ভজন আমরা ভুলে যাই। সবসময় চানবেন যে আমি খেতে মাখতে যেন এইভাবে আমার চলে যায়, এটাই কামনা করবেন ঈশ্বরের কাছে। দেখবেন তাতে আপনার পরিবারও ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন। যখন টাকা হয়ে যাবেন না, আপনার বিভিন্ন রকম টেনশন, রোগ ব্যাধি আরো জড়িয়ে ধরবে। এই জন্য বলুন এই দিকে চাইবেন না, খেতে মাখতে যেন চলে যেতে যাই। যাক, মন্ত্রটাও বলে দিই। রাম খোলে তিউরি সীতারাধে ভাত, ওই আগুনে পুড়ে না পড়ে হয় ফোসকা, না পুড়ে হয় ঘা। কার আগে? শিব দুর্গার আগে। দোহাই গুরু মহাদেবী শোনো। এই জাস্ট মন্ত্রটা বলবেন, একটা তেল, এক ডাকে তেল কিনে নেবেন, বাটি বা কি কোনো জায়গা পাত্রে রাখবেন, রেখে ওই একবার করে পড়বেন, একবার করে ফুঁক দেবেন, তিনবার ফুঁক দিলেই এনাফ, ওই তেলেই কাজ করবেন। রামখোলের তিউরি সীতারাধে ভাত, ওই আগুনে পুড়ে না পড়ে হয় ফোসকা, না পুড়ে হয় ঘা। কার আগে? শিব দুর্গার আগে। দোহাই গুরু মহাদেবী শোনো। জাস্ট এই মন্ত্র তিনবার বলবেন, ফুঁক দেবেন, দিয়ে ওই তেলটা তার যে জায়গা পুড়ে গেছে সেখানে লাগিয়ে দেবেন। দেখবেন কোনো ফোসকা হবে না, জ্বালা টালা সব কমে যাবে, একদম নির্ঝঞ্ঝাট।
পুরো বিন্দাস হয়ে থাকবেন। যাক, সবাই আমার এইভাবে আবার লেগে থাকুন, সাবস্ক্রাইবার বাড়ান। প্রচুর কিছু জিনিস আছে দেবো। অনেক ভাইরা বলছেন যে ভূতের জন্য ছাড়াবার কিছু দিন, একটা অগ্নিমান দিয়ে দেবো মশালে করে, ওইটা হচ্ছে কেরোসিন মুখে দিয়ে ওইটা ফুঁক দেবেন, পালিয়ে যাবে। কেন ভূত ছাড়ানোর ভিডিও এর পরে দেবো, দেখবেন। জল পরিয়ে দিয়েছি, ওতেই ভূত ছেড়ে চলে গেছে। অনেক চমক জিনিস আছে, দিয়ে দেবো আস্তে আস্তে। আপনারা আমাকে একটু উৎসাহ দেবেন, আমিও আপনাদের কাজ করার মতন পাওয়ার জিনিস দিয়ে দেবো, সব গুপ্ত জিনিস দিয়ে দেবো। আর যে কাজগুলো ওনারা যে এসছে বাবুরা বা ভাইরা, ওনাদের কাজগুলো আমি নিজে থেকে করেছি, এগুলো খুব গুপ্ত ক্রিয়া, এগুলো ভিডিওতে দেখাবার মতো না। যারা দেখায় জানি না তাদের গুরুদেবের কি নির্দেশ, আমার গুরুদেব দেখায় না বা দেখায়নি, গুপ্ত ক্রিয়া এগুলো করতে হয়। যাক, অনেক কথা বললাম, আজকে এইটুকু। নমস্কার, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সবাই ভালোবাসা দেবেন। নমস্কার। নমস্কার, আমি সত্যের সন্ধান থেকে দেবরাজ মন্ডল ফের এসেছি। মানে এই বাবুর একবার কাজ করে গেছে না, এই বাচ্চা কাচ্চা হতো না, যার জন্য বাবু আগের বার এসেছিলো। ভিডিও সবার দিয়ে তো করা সম্ভব না, এই জন্য এই বাবু ফের হচ্ছে এই দাঁতগুলো দিয়ে গিয়েছিলো, মানে মন্ত্রপুত করে জাগ্রত করে এর ভিতর ক্রিয়াকার্য করে দেওয়া হয়েছে, নিতে এসছে, এর জন্য ফের দেখিয়ে দিলাম। এনার বাচ্চাটা হয়ে গেছে, এতে আমি খুব খুশি আর বাবুও খুব খুশি। আর বেশি কিছু বলবো না, এইটা জানাবার জন্য একটা ছোট্ট করে একটু ভিডিও দিয়ে দিলাম। আর অন্য কিছু পরে ফের ভিডিও আসবো, অনেক কিছু দেওয়ার আছে। আর যেটা দিয়েছিলাম বাচ্চা কাচ্চা হয় না যার জন্য, ওই কাজগুলো করবেন আপনারা, খুব সুন্দর রেজাল্ট হতে।
আর আর আপনারা চোখ মুজে বিশ্বাস করবেন, এই কাকা অতি ভদ্রলোক, আপনারা অবশ্যই নিখুঁত কাজ পাবেন, এর কোনো ডুপ্লিকেট নাই, যেটা বলবে সেটাই কাজ কাজ হবে।
আর কিছু বাবু যদি কিছু বলা বলো।
এইটুকুই মনে বিশ্বাস রেখে যোগাযোগ করবেন। কিন্তু ফোন নাম্বার এই কাকার সাথেই, এই কাকার ভিডিওতেই আপনার দেওয়া আছে, লাস্টে উনষাট, এই নাম্বারটা যোগাযোগ করবেন, অন্য কোনো আদার্স নাম্বারে যোগাযোগ করবেন না। অনেকজন আছে তখন চিটার হয়ে গেছে, ডুপ্লিকেট হয়ে গেছে, ওইটা যেন করবেন না, ওইটাতেই যোগাযোগ করবেন, তাইলে নিখুঁত জায়গায় আসতে পারবেন। আচ্ছা।
নমস্কার, আজকের এইটুকুই। এই বাবুর বাচ্চাটাকে দেখুন, এটি আমার ধরন জামাই, মানে এনার পরিবার আমাকে বাবা বলেছে এই বাচ্চা হওয়ার আগে কাজ যখন করে নিয়ে গেছে, এই বাচ্চাটাকে একটু দেখুন। নমস্কার, আজ এইটুকাই। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার উৎসাহ বাড়বে আর নতুন নতুন জিনিস দেবো। বন্ধু বান্ধবদের দিয়ে একটু লাইক শেয়ার করুন, সবাই শিখুক, সবাই কাজ করুক, ঠিক আছে।